হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও অনেকটা ভালো আছি। তো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, আশা করছি সবাইকে অনেক ভালো লাগবে। কিন্তু ভিডিও শুরুর আগে অবশ্যই কিন্তু একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। তো সকালবেলা আজকে যে দেখতেই পাচ্ছ একটু ম্যাগি বানাচ্ছি, তার কারণ দুজন মানে দুজন বাচ্চাই সকালবেলা আজকে বাড়িতে রয়েছে, যার যার জন্য দেখো এই যে একটু ম্যাগি বানাচ্ছি। তো সকাল সকাল একটু ম্যাগি খাবে। তারপরে দেখো আর এত রোদ, তোমরা তো জানোই যে কতটা রোদ হয়েছে, মানে একদমই মানে দেখো এই মাত্র কাপড় শুকিয়ে দিয়ে গেছি, সব কাপড় কিন্তু শুকিয়ে গেছে। যাই হোক ওটাই দেখতে এসলাম। আর ছাদে এতটা গরম যে ছাদে পা ফেলাই যাচ্ছে না। তুমি যত জল মানে আমরা জল যখন কাপড় শুকাতে আসছি জল ঢেলে ঢেলে কাপড় শুকাতে হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে। যাই হোক দেখো অনেকটাই কাপড় আজকে হয়ে গেছিলো, তো যার জন্য দেখো সব কিছু কেচে ধুয়ে শুকিয়ে দিয়েছি। তারপরে দেখো কি কি রান্না বান্না করেছি আজকে। এই যে দেখো আজকে নিরামিষে রান্না হয়েছে, এই যে টমেটো আর রাঙালু দিয়ে চাটনি হয়েছে, আর এখানে আছে ঢ্যাঁড়সের তরকারি আছে, ঝাল ঝাল করে একটা ঢ্যাঁড়সের তরকারি হয় তো, তো ওটাই করেছি। মানে নিরামিষের জন্য এই দুটোই হয়েছে। আর আজকে আমাদের জন্য হচ্ছে সে যেটা সেটা হচ্ছে আজকে হচ্ছে একটু চিকেন। তো যাই হোক অনেক মানে মাঝে মাঝে সব সময় মানে কি বলতো মাছ টাছ এমনিই এখন কম খাওয়া দাওয়া হয় আমাদের, তো যার জন্য দেখো যে একটু চিকেন নিয়ে এসেছি, তিতলি এসছে তো, তো যাই হোক যার জন্য ভাবলাম যে একটু চিকেন নিয়ে আসি, তার জন্য এই যে দেখো অল্প করেই এনেছি চিকেন। তো ওর জন্য এটাকেই এখন রান্না বান্না করব। এখন ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, তো এটাই রান্না করব। ভাত বসাবো, তারপরে চিকেনটা লাস্টে রান্না করব। আর এখানে অল্প মাছ থেকে গেছে, এই যে মাছ এসেছিলো, মাছ খেতে একদমই ইচ্ছা নেই, ইলিশ মাছ এটা, তো তিন পিস ইলিশ মাছ থেকে গেছে, তো খাওয়া হয়নি। আর দেখা যাক এটাকে কে খায় কে না খায় আমি বলতে পারছি না, কিন্তু আজকে চিকেন হয়েছে মানে মাছে কেউ হাত দেবে না। যাই হোক তারপর এখানে দেখো আমি চাল ধুতে চলে এসেছি, এখন ভাত বসাবো। আর কি বলো তো চালগুলো তিন চারবার করে না ধুলে না একদমই পরিষ্কার হতে চায় না। আর এতটা রোদ এদের এখানে বাইরেও বেরোন, মানে এখানে যে জায়গাটা চাল ধোয়া হচ্ছে এই জায়গাটাও কিন্তু বিশাল রোদ লাগে, মানে কি বলবো এখানে চার সাইডেই রোদ, মানে তুমি যদি একটু বাইরে বেরোনোর উপায় নেই, এত পরিস্থিতি খারাপ চলছে, মানে এতটাই গরম এতটাই রোদ লাগছে যে একটু ঘরের বাইরে বেরোনো যাচ্ছে না, সবসময় যেন ঘরের ভেতরে। যাই হোক এই যে এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধোয়ার পর ভাত বসিয়ে দেবো, তারপরে আর চিকেন রান্নাটা করবো। তার কারণ এখন ভাতটা বসিয়ে দিয়ে সব কিছু আয়োজন করে নেবো, মানে আদা রসুন বলো পেঁয়াজ বলো যা যা লাগে মাংসতে সব কিছু রেডি করব, চিকেন ম্যারিনেট করব, তো সব কিছু রেডি করে নেব ভাত বসানোর মাঝেই। তারপরেই কিন্তু আমার রিক রয়েছে আমার সাথে, বুঝতেই পারছো।
দেখো এখানে আমার অর্ধেক মানে ভাত হয়ে কিন্তু আমার অর্ধেক চিকেন রান্নাও কমপ্লিট হতে গেল নি। যে দেখো মাংস কষাটা চলছে, কষার পরে ভালো করে জলটা শুকিয়ে গেলে তারপরে আমি একটু জল দিব। আর এখানে রিক আমার পাশেই বসে গেছে, এই দেখো ও বলছে আমাকে দেখাও, বাটি নিয়ে বসে গেছে পুরো, যে চিকেন খাবে বলে, মানে চিকেন কষা খাবে বলে। আমি বললাম ঠিক আছে একটু হোক, ও কিন্তু বোঝে, মানে বললে বোঝে, তবুও বাচ্চা যেভাবে বদমাশি করে ও তো করবে, তাই না? যাই হোক ও ও এখন বসে আছে, বলছে যে নেবে, ও আর হচ্ছে না, অনেকক্ষণ ধরে বসে আছে যে আমাকে এক পিস আপাতত দিয়ে দাও। খাই তো ছাই, তো এই নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করবে, সবাই যেমন চিকেনের লেগ পিসগুলো খায় ও সেইভাবে খাবে, দেখাবে, এটাই। এই বিকালবেলা মানে সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, এই যে এই মাত্র এলাম, এখন বাজে সন্ধ্যা, দাঁড়াও টাইমটা দেখাই তোমাদের, ছটা চল্লিশ হয়েছে। এই মাত্র এলাম, বিকালবেলা একটু রিলস করছিলাম আর একটা ভিডিও শ্যুট করার ছিল, সেটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে। তো যাই হোক, যার জন্য এই শাড়িটা পরেছিলাম, তো ভাবলাম যে বাজার যাওয়ার আছে, এই শাড়িটা পরেই চলে যাই, কারণ এখন গরমের দিন, তো বারবার চেঞ্জ করতে ভালো লাগে না, যার জন্য এই শাড়িটা পরেই চলে গেছিলাম বাজারে। আর এতটা গরম কি বলবো, আর মাথায় শ্যাম্পু করা ছিল, পুরো অবস্থা খারাপ। যাই হোক এখন শাড়িটা চেঞ্জ করবো, আর বাজার থেকে কী কী এনেছি আর রাত্রে কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো কি কি এনেছি তোমাদেরকে আগে তাড়াতাড়ি করে শেয়ার করে দিই। প্রথমে আছে একটা কোলগেট, কোলগেটটা একদমই শেষ হয়ে গেছিলো, আর বিস্কুটটা একদম শেষ হয়ে গেছিলো, তো এই বিস্কুটটা রিক খায়, তার জন্য বিস্কুটটা সবাই খাই আমরা, একটা বিস্কুট সবাই খায়। আর এখানে আছে একটা ডেটল সাবান, আর রয়েছে এখানে আটা। তো এটা পাঁচ কিলোর প্যাকেটটাই আছে আমাদের, তো পাঁচ কিলোর প্যাকেটটা ছিল না, তো যার জন্য এক কিলো করে পাঁচটা প্যাকেট নিয়ে চলে এসেছি। এই যে এক কিলো করে পাঁচটা প্যাকেট আছে, তো এটুকু এনেছি। আর এখানে সবজি বাজারও নিয়ে এলাম। সন্ধ্যাবেলা বাজার যেতে ভালো লাগে, গরমের দিনে সকালবেলা বাজার যেতে একদমই ভালো লাগে না, যার জন্য আমি সন্ধ্যাবেলা গিয়েই সবজি বাজারটা করি। আর এখানে একটু গ্র্যাপস নিয়ে এসেছি, এই যে আঙ্গুর, তিতলি বললো আঙ্গুর নিতে, এই যে আঙ্গুর নিয়েছে। আর এখানে ধাত্রী, ধাত্রী নিয়ে এসছে ওরা। যাই হোক এখানে সজনে ডাঁটা আছে, সবজিটা কি কি দেখিয়ে দিই। সজনে ডাঁটা আছে, আর এখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, আর রয়েছে বেগুন রয়েছে। ও এটা ছিল জামরুল, জামরুলটা মানে মানে এবছরের প্রথম জামরুল খাওয়া হবে, যার জন্য জামরুল নিয়ে এলাম। এই যে এইটুকু জামরুল। আর এখানে টমেটো রয়েছে, ছোট টমেটো একদমই ছিল না, যার জন্য বড় বড় টমেটো আনতে হলো। এই যে টমেটো, কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স আর বেগুন, আর আম রয়েছে দুই রকমের আম, একটা টক আম আর একটা মিষ্টি আম, চলেই গেল একটা। এই যে এই ছোট আমগুলো টক আম, টক হবে, আর এই বড় আমগুলো চাটনি হবে, যার জন্য বড় আম নিয়ে এসেছি। এই যে এইগুলো হচ্ছে টক আম। আর তিতলি তো কেটে কেটে অর্ধেকটাই খেয়ে যাবে আম, এত কাঁচা আম খেতে ভালোবাসে কি বলবো তোমাদেরকে। এই যে ছোট ছোট বলে এতগুলো হয়েছে এটা, আর এই বড় বলেই দুটো হয়েছে। এইটুকু সবজি এনেছি আর এইটুকু বাজার ছিল। তারপর এখানে দেখো এই যে মাছ, এগুলো হচ্ছে জাল ফেলা মাছ, এই যে চিংড়ি মাছ রয়েছে, তারপরে ছোট পার্শে মাছ রয়েছে। ছোট পার্শেকে কি বলে জানি না, মোটামুটি পার্শে মাছ, এই যে ছোট পার্শে। আর এটাকে কি একটা বেলে মাছ বলে, তো এটা বেলে মাছ রয়েছে অনেকগুলো। তারপরে এখানে দেখো ছোট ছোট মাছগুলো, মানে এটাও ওই পার্শে মাছের টাইপের কিন্তু ছোট ছোট, জানি না কি বলে নামে। তো এটা রয়েছে, আর এতগুলো মাছ রয়েছে। এই মাছগুলো কেটে এই মাত্র এলাম, এবার রান্না বান্না করতে হবে।